আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক জানিয়ে নতুন একটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি বলছি ঢাকা থেকে। যে যেখান থেকে দেখছেন, কেউ ইউটিউব থেকে, কেউ ফেসবুক থেকে, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর কমেন্টস করে জানাবেন আমার ভুল ত্রুটিগুলো, যাতে আমি শুধরে নিতে পারি। তো সকালে ঘুম থেকে উঠেই আমার এই যে মানি কয়েকটা মানি প্লান্টের গাছ আছে, ইনডোর গাছ, সেগুলো একটু পরিষ্কার করে নিলাম, একটু ময়লা জমে গিয়েছিল। আর এই গাছটার নাম কি আমি সঠিক জানি না, এইগুলো সব আমি চিড়িয়াখানা থেকে কালেক্ট করেছিলাম। গত কোরবানির সময় শ্বশুর শাশুড়িকে নিয়ে চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছিলাম, তখন ওখান থেকে এগুলো আমি কুড়িয়ে কুড়িয়ে এনেছি। এখন এগুলোকে ঘরে রেখেছি। তো যা বলছিলাম, আমি দেখতে কালো, আমার কপালটাও অনেক মন্দ। দুঃখ কষ্ট ভালোবাসা আদর স্নেহ করার মতো আমাদের কোনো লোক নেই, দুঃখ বলার মতো কোনো লোক নেই। মা নেই, বাবা নেই, মামা নেই, খালা নেই, কিছুই নেই। তারপরও আল্লাহর দুনিয়ায় আছি, আল্লাহর উপর ভরসা করে। আর এখন আপনার সাথে আপনাদের সাথে ফেসবুক খুলে একটু দুঃখের কথা শেয়ার করি। এই যে দেখুন, গাছ পরিষ্কার করে এবার চলে আসছি চাদর ধোয়ার জন্য। গরম পানি দিয়ে চাদর ধোবো, যেহেতু শীতের দিন, ঠান্ডা পানি দিয়ে ধুলে ময়লাটা কাটবে না। এই যে গরম পানিতে ভিজেচ্ছি, গরম পানিটা একটু বেশি গরম, তাই লাঠি দিয়ে একটু ভালো করে ভিজিয়ে নিচ্ছি যাতে সুন্দর মতো ভিজে যায়, ময়লাগুলো উঠে উঠে যায় এই জন্য। তো রান্নাবান্নার জন্য আজকে আবার প্রস্তুতি নেওয়া শুরু করলাম। আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে, গরুর মুরগির মাংস দিয়ে আর সবজি দিয়ে। তাই ঘুম থেকে উঠেই রান্নাবান্না কাজকর্ম শেষ করে রান্নাবান্না করতে চলে আসলাম। আমার বাচ্চারা আর আমি খুব খিচুড়ি খেতে পছন্দ করি। এই যে অ্যাঙ্করের ডালটা ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই যে দেখুন, সুন্দর মতো হাতে মেখে নিব, সব মশলা দিয়ে সবজি দিয়ে মেখে নিয়ে আজকে রান্না করবো ইনশাল্লাহ। অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল, কিন্তু মা বলেন আত্মীয় স্বজন কেউ তো তেমন একটা নেই, কাকে বলবো যে কেউ একটু খাওয়াবে। তাই নিজেই আজকে তৈরি করলাম, তৈরি করা শুরু করলাম, খাবো তাই। তো আমার নানা নানি নাই, আমার কিছুই নেই বলতে গেলে। আমার বাচ্চাদের আবার নানা নানি না থাকলেও দাদার বাড়ি আছে, কিন্তু সেখানে আমরা যেতে পারি না। এখন তো পরীক্ষা নেই, স্কুলে পরীক্ষা শেষ, এখন যে যাব। কিন্তু শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর শাশুড়িরা খুব বিরক্ত হন, বলতে গেলে খুবই বিরক্ত হন, যেটা দেখা যায় না। বাচ্চাদেরকে সারাক্ষণ জেলখানার মতো অবস্থা করে থাকতে হয়, কোনো ফ্রিলি তারা চলাফেরা করতে পারে না যে দাদার বাড়ি গেছে, একটু পুকুরে সাঁতার কাটবে, একটু খেলাধুলা করবে, যেখানেই যাবে সেখানেই শ্বশুর শাশুড়িরা চিল্লাফাল্লা করবে। তাই ওর বাবা আমাদের গ্রামে যেতে দিতে চান না, যে উনি তো যাবেন না, উনি ব্যস্ত লোক, তাই আমাদের কোনো মতে যেতে দিতে চান না। আমি বলছিলাম যে চলো আমাদের একটু গাড়িতে উঠিয়ে দাও, আমরা একটু ঘুরে আসি। বলছে দরকার নেই, তাই ঢাকায় এখন আছি, আর কোথাও যাচ্ছি না।
তো আল্লাহ আছে, তাই ঢাকাই থাকো।
জীবনে কি করব, আল্লাহ পাক তো সবার তকদির একরকম রাখে না, তাই আল্লাহ পাকের যেই রকম ব্যবস্থা করে দিয়েছেন সেটাকে মেনে নিয়েছি। এই যে দেখুন সুন্দর করে ঢেকে দিয়েছি, রান্না বান্না করছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ঘ্রাণের জন্য। আবার এই যে পালং শাক ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু বেশি করে, যাতে খেতে মজা হয়, ঘ্রাণ হয়, দাঁতের নিচে লাগে, এই জন্য লাস্টে দিলাম এই ধনিয়া পাতা আর পালং শাক। আমি আবার একটু সবজি একটু সবুজ সবুজ থাকতে আমার থাকলে আমার খেতে ভালো লাগে, এটা আমার বাবাও খেতেন। এই দেখুন তো রান্নাবান্না শেষ করেছি, শেষ করব, তারপরে কাপড় টাপড় ধোবো। এই যে আজ চলে আসছি চাদরটা ধুতে। চাদরটা ধুয়ে দেখুন আমি কিভাবে পায়ের নিচে রেখে কাপড়ের পানি ঝরাই। আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার আবার পিঠে ব্যথা আছে, সেটা নিয়েই কাজ করি। সব কাজ আমি নিজেই করি, ওয়াশরুম ধোয়া, কাপড় ধোয়া, ঘর দোর মোছা, সব কিছু নিজেই করি। তা কাপড় চাপড় ধুয়ে গোসল করব, করে আলহামদুলিল্লাহ এই যে একটু খেয়ে নিব। খেলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।